Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা কিন্তু কথা বলবো এবং এই বিষয়টা কিন্তু দেবদা সম্পর্কিত এবং দেবদার আপকামিং প্রজেক্ট সম্পর্কিত। সো এই এক্সক্লুসিভ আপডেটটা আমি কিন্তু পেয়েছি অরিত্রস জ্ঞান থেকে। So all the credit goes to অরিত্রদা। তো এখন আমি যদি এই পার্টিকুলার ভিডিওর ক্ষেত্রে আসি, তো দেবদার যে লাইন আপটা দু হাজার চব্বিশে কিন্তু আরও ভয়ঙ্কর লেভেলে কিন্তু হচ্ছে। তো প্রথমত খাদান কিন্তু হচ্ছে এবং তারপরে টেক্কা কিন্তু হচ্ছে এবং তারপরে ক্রিসমাসে প্রত্যেক বছর যে ট্রায়োটা ফেরে সেই ট্রায়োটা কিন্তু আরও একবার কিন্তু কামব্যাক করবে, আবার একবার কিন্তু ফিরবে। এবং সেই ট্রায়োটা কে বা কারা তো তোমরা প্রত্যেকেই কিন্তু মোটামুটি জানো। এবং এই ছবিটাতে একজন সুপারস্টার তো আছেই, আরও একজন বড় কিন্তু খুব বড় সুপারস্টার কিন্তু থাকবে এবং আমি কার কথা এক্স্যাক্টলি বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এবং কোন ট্রায়োরও আমি কথা বলছি সেটাও কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন বিষয়টা হচ্ছে এই ছবিটার ক্ষেত্রে শুটিং কোথায় হবে। তো আমরা প্রিভিয়াসলি দেখেছি, সেটা আমি টনিক বলি, প্রজাপতি বলি বা প্রধান বলি, তারা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ছবিতে তাদের কে কিন্তু মানে স্কেল আপ করেছে, ইন the sense বলছি, মানে নর্থ বেঙ্গলে তারা কিন্তু মোটামুটি শ্যুট করেছে, বেনারস বলো সেখানে কিন্তু মোটামুটি শ্যুট করেছে এবং প্রধানের ক্ষেত্রে তো ম্যাক্সিমামটাই হচ্ছে নর্থ বেঙ্গলে হচ্ছে শুটিং। তো সেক্ষেত্রে এবারে যে আপডেটটা উঠে আসছে এবং অরিত্রদা যে আপডেটটা দিচ্ছে সেটা হচ্ছে যে এবারে এই ট্রায়োটা শ্যুট করবে লন্ডনে। তো এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। এবারে দেখা যাক এটা কবে থেকে এক্স্যাক্টলি শুটিং হয়। হয়তো ভোট কমপ্লিট হবে, ইলেকশন কমপ্লিট হবে এবং দেবদা খাদানের কাজও কিন্তু করবে এবং টেক্কার একটা ফাইনাল স্কেডিউল কিন্তু মোটামুটি বাকি আছে, সেটা কমপ্লিট হলেই হয়তো জুলাই জুলাই বা অগস্ট থেকে হয়তো এটার হয়তো শুটিং স্টার্ট হবে, এমনটাও কিন্তু মোটামুটি হতে পারে। তো দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। শুটিং স্টার্ট হলে দেবদা তো অবশ্যই কিছু না কিছু একটা আপডেট দেবে এবং এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তো অবশ্যই আসবে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এটা কবে আসে। I think ইলেকশনটা আছে, ইলেকশনটা কমপ্লিট হবে, ইলেকশনের রেজাল্ট আউট হবে এবং তারপরেই হয়তো একের পর একের পর এক হয়তো ধামাকা আসতে থাকবে আমাদের কাছে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।